রাজ্যের অন্যান্য অংশের মতোই আসানসোল পৌর নিগমের পঞ্চাশ নম্বর ওয়ার্ডেও শুরু হয়েছে বাংলার ভোট রক্ষা শিবির। রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে বৈধ ভোটারদের নাম যাতে তালিকা থেকে বাদ না যায় সেই উদ্দেশ্যে এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে। আসানসোলের উপমহানাগরিক অভিজিৎ ঘটক জানান, এদিন শিবিরে বিপুল পরিমাণ মানুষ উপস্থিত ছিলেন। ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণ ও প্রয়োজনীয় নথিপত্র নিয়ে সাধারণ মানুষকে সহায়তা করা হচ্ছে। যতদিন এসআইআর চলবে ততদিন এই সহায়তা শিবিরও চলবে বলে জানান তিনি।
সুইপারের লোক নেবো, এবার এমন লোক দিয়ে দেবে সুইপারে যে হয়তো আমি ওই লোক নাম দিতে চাইছি না। ছজনের নাম দিতে বলুন, আমি ছজনকেও লাগিয়ে দেবো সুইপার। ছটা সুইপার।
আজকে প্রথম দিনে আমরা প্রচুর মানুষের এখানে দেখেছি, তারা আমাদের ক্যাম্পে এসছেন এবং নানান বিষয় নিয়ে তারা জানতে চাইছেন এবং আমাদেরকে এখানে তারা তাদেরকে সাহায্য করা হচ্ছে নানান বিষয়ে। তাদের দু হাজার দুয়ে নাম ছিল কি না সেটা আমরা দেখে দিচ্ছি, বর্তমানে তাদের নামের সাথে দু হাজার দুয়ের কীভাবে লিঙ্ক করতে হবে সেটা আমরা বলে দিচ্ছি, তাদের যদি ছেলে মেয়েদের আছে তো তাদের কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এই সব বিষয়গুলো নিয়ে আমাদের ক্যাম্প করা হয়েছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে এরকম ক্যাম্প করা হয়েছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে সারা পশ্চিমবঙ্গে প্রত্যেক জায়গায় এখানে এরকম ধরনের ক্যাম্প সহায়তা কেন্দ্র করা হয়েছে, যেখানে সাধারণ মানুষকে এসআইআর এর বিষয়ে তাদেরকে সাহায্য করা হচ্ছে যে তারা কীভাবে ফর্মটা ফিল আপ করবে এবং তাদের কী কী ডকুমেন্ট লাগবে, এইসব বিষয়ে আমরা তাদের।